আমাদের আজকের কনসেপ্টটা হলো উৎপাদন অপেক্ষক বা production of function. Production of function বা উৎপাদন অপেক্ষক বলতে কি বোঝায়? আধুনিক উন্নত কলাকৌশলগত ব্যবস্থায় উৎপাদন ও উৎপাদনের ক্রিয়াগত সম্পর্ককে উৎপাদন অপেক্ষক বলা হয়ে থাকে। আধুনিক ও উন্নত কলাকৌশলগত ব্যবস্থায় উৎপাদন ও উৎপাদনের মধ্যে ক্রিয়াগত সম্পর্ককে উৎপাদন অপেক্ষক বলা হয়ে থাকে। অর্থাৎ উৎপাদনের উপাদানসমূহ বিভিন্ন সমন্বয়ে যে বিভিন্ন পরিমাণ উৎপাদন সম্ভব, উৎপাদনের উপাদানসমূহের বিভিন্ন সমন্বয়ে যে বিভিন্ন পরিমাণ উৎপাদন সম্ভব তার কৌশলগত জ্ঞান জ্ঞানই হলো উৎপাদন। তার কৌশলগত জ্ঞানই হলো উৎপাদন। কৌশলগত বা ক্রিয়াগত জ্ঞানকেই উৎপাদন অপেক্ষক বা ফাংশন অফ production বলা হয়ে থাকে। আমরা জানি উৎপাদনের উপকরণ হলো চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। Land, labour, capital, organisation. আধুনিক অর্থনীতিবিদদের মতে টেকনোলজিটাও হচ্ছে উৎপাদনের পঞ্চম উপাদান। এখন এই ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন ও টেকনোলজিকে একই সাথে সমন্বয় সাধন করে উৎপাদনের উপাদানের সাথে উৎপাদনের যে সম্পর্ক, একেই উৎপাদন অপেক্ষক বলা হয়ে থাকে। সাধারণভাবে উৎপাদনের উপাদানের সাথে উৎপাদনের সম্পর্ককে উৎপাদন অপেক্ষক বলা হয়ে থাকে। অর্থাৎ উপাদানের সাথে উৎপাদনের যে সম্পর্কটা বিদ্যমান রয়েছে তাকেই, বা উপাদানের সাথে উৎপাদনের যে ক্রিয়াগত সম্পর্কটা রয়েছে তাকে উৎপাদন অপেক্ষক বলা হয়ে থাকে। উৎপাদন অপেক্ষক বা ফাংশন অফ production টা হলো উপাদানের সাথে, উপাদানগুলি কি কি? ভূমি, ল্যান্ড, মূলধন, ক্যাপিটাল, সংগঠন, অর্গানাইজেশন, টেকনোলজি, এগুলোর সাথে উৎপাদনের যে ক্রিয়াগত বা পরিমাণগত সম্পর্ক তার কলাকৌশলগত জ্ঞানই হলো উৎপাদন অপেক্ষক। অর্থাৎ ফাংশন অফ production হলো উৎপাদন উপাদান ও উৎপাদনের সাথে ক্রিয়াগত সম্পর্কই হলো উৎপাদন অপেক্ষক।